আপনাদের আশ্বস্ত করতে চাই, বাংলাদেশে 1200 প্রকল্প আছে। দারুল আরকাম প্রকল্প, গণশিক্ষা, মসজিদ ভিত্তিক, মন্দির ভিত্তিক, প্যাগোডা ভিত্তিক, church based mass education 1200 আছে। সবগুলোকে রেভিনিউতে নিতে গভর্নমেন্ট পারবে কি না, এটা অর্থ মন্ত্রণালয় জানবে। আমাদের মেয়াদও নাই, আমরা দ্রুত সময় পার করছি। তবে আমি অন্ততপক্ষে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমকে রেভিনিউতে আনার জন্য আমি যাওয়ার আগে জনপ্রশাসনের একটা সামারি দিয়ে যাব। এবং এই সামারি যদি তারা কবুল করেন, তাহলে আমাদের মেয়াদ থাকতে হবে। আর এটা যদি এখন কবুল না করেন, তাহলে পরবর্তীতে গভর্নমেন্ট আসবে, তারা সেটা বাস্তবায়ন করবেন। টাকা লুট করে না নিলে হয়তো আমাদের চলাকালীন সময় আমরা আপনাদেরকে রেভিনিউতে আনতে পারতাম। টাকা তো নিয়ে গেছে, এখানে তো কিচ্ছু নাই। তিন চারটা, চারটা পাঁচটা ব্যাংকে এক করতে হচ্ছে আমাদের। যাক, আগামী দিন আরো ভালো আসবে, সে প্রত্যাশা রাখছি, রেখে আপনাদের প্রতি আন্তরিকতা এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান আমি আমার বক্তৃতা শেষ করছি।